কি একটা জায়গার মধ্যে টেহা থুই গেল, হ্যাঁ? যাই হোক, মনের আশাটা পূর্ণ হইলো।
সর্বনাশ করে ফেলাইছি। ওই পথে যাবার ধরছিলাম, আগে জানলে তো টিয়া কয়টা তো আমি পাইতাম। আমি তো টিয়া চিনতে বাঁচবো না।
আমি গেছি ফুবু বাড়ি, ফুবুর অসুখ, ফুবুরে দেখবার, গোবরটা ফেলাই নাই, গরুরে খাবার দেয় নাই। এর কয়ে যায় লাভ কি? অভাবই যাইতাছে না। এটা গরু আর এটা গরু হইলে আল্লাহ যদি আমার 1 লাখ টাকা পরি পাইতাম দিত, 50,000 টাকা আমি মসজিদে দিতাম, আর 50,000 টাকা দিয়ে 10,000 টাকার খের কিনতাম, আর 40,000 টাকা দিয়ে বেড়া গরু কিনতাম। আল্লাহ, তুমি আমার উপরে থেকে ধূপ করে 1 লাখ টাকা ফেলাই দেও, আমি 50,000 টাকা মসজিদে দিয়ে দিমু, আর 50,000 টাকা আমি একটা গরু কিনবা চাইছিলাম, গরু টরু কিনবো না, না কিনে 5,000 টাকার মধ্যে একটা সাইকেল কিনবো, তে আমার হাইডি বেড়ান লাগবো না। এখন তো টাকা ফেলাই দিতে আসে না। আমি 1 লাখ টাকা যদি পরি পাই, 50,000 টাকা যে আমি মসজিদ দিবার চাইছি, এটা একবারে দিমুই, কিন্তু টাকা তো পাওয়া গেছে না।
এ ভাই, কি খুঁজতাছেন? আপনারে গতকালও দেখেছি, কি জানি খুঁজতাছেন।
শুনেন ভাই, আমি যে কি খুঁজতাছি এটা আপনারে কন যাব না, আর কি স্বপ্ন দেখে যে আমি চলতাছি এটাও আপনারে কন যাব না। কইলে এটা আপনারই দরকার পড়বো, বুঝছেন? তার কাম নাই, আপনার মনে আপনি যান, আমার মনে আমি যাই। হ্যাঁ? আমার ধান্দার সঙ্গে আপনার ধান্দা মিলবো না। আমি যেটা খুঁজতাছি আমারে খুঁজবার দেন, দেন।
কি এমন জিনিস খুঁজতাছে, পাইলে বলে বড় লোক হয়ে যাবো গা, আমার বলে বলা যাবো না, দিহি পিছে পিছে যাবো।
আল্লাহ, তুমি 1 লাখ টেহা এই রাস্তার মধ্যে ফেলাই থও, আমি টেহাটা পাওয়ার সঙ্গে সঙ্গেই দৌড় মারি যায় 50,000 টেহা আমি মসজিদে দিয়ামু। তুমি খালি আমার এটা আবার বিশ্বাস করি দেহ আল্লাহ, আমি টেহাটা দেই কি না। খুঁজতাছি তো মেলায়, নেক করতে হাইডি যাইতে কত সুন্দর একটা দুইয়ের নোট পাই গেল গা। টেহা পাওয়া যাবো তাই, পাওয়া যাবো না। এই আল্লাহ তাআলা আমার দিয়ে ফিরি চাইছে, ফিরে চাইছে কি একটা জায়গার মধ্যে টেহা থুই গেল। হ্যাঁ, যাই হোক, মনের আশাটা পূর্ণ হইলো। এত গুণী দেখা দরকার, কত আছে? ও, এনে লেহাই তো আছে 50,000 টেহার বান্ডিল। তাহলে আল্লাহ আমার তো বেশি চালাক না হইলে আমি যে 50,000 টাকা মসজিদ দিবার চাইছি, এই টেহাটা আল্লাহ আতো পায়ে কাটিয়া কি দিছে, আর আমার ভাগের টেহাটা আমার দিয়ে গেছে। তা আল্লাহ চালাক আছে। হ্যাঁ, তাহলে আমি এখন এখন যাই গে, যাইয়া আমার কাম আমি করি গে। আমার আশা পূর্ণ হয়ে গেছে।
সর্বনাশ করে ফেলাইছি। ওই পথে যাবার ধরছিলাম, আগে যালো তো টিয়া কয়টা তো আমি পাইতাম। আমি তো টিয়া চিনতে বাঁচবো না।